Hello guys, welcome back to my channel Ruma Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটি হচ্ছে, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এই গরমে যদি একটু আম পোড়া শরবত করা যায় তো কেমন হয়। তো দেখো, আম পোড়া শরবত করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটি ছোট ছোট সাইজের কাঁচা আম, আর এখানে নিয়ে নিয়েছি আমি আমটা পোড়ানোর জন্য রুটি শেখার যে ছাঁকনি সেটা। তোমাদের কাছে যদি নেট থাকে তোমরা নেটে করতে পারো। তো দেখো, তারপর আমি গ্যাসের চুলার মধ্যে আমগুলোকে ভালো করে একটু সময় ধরে 15-20 মিনিট সময় ধরে আস্তে আস্তে করে মিডিয়াম আঁচে আমগুলোকে ভালো করে পুড়িয়ে নেব। তো দেখো, আমগুলো আমার পোড়ানো হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি আর এখানে জল দিয়ে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায়। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আমি ছুলে এখন আমগুলো থেকে আমি আমের পাল্পটা থাকে সেটা বের করে আটিটাকে ফেলে দেব। তো দেখো, এখানে হচ্ছে আমার আমের পাল্পটা বের করা হয়ে গেছে। তারপর এখানে আমি একটি কাঁচা লঙ্কা একটু পুড়িয়ে নিচ্ছি। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী একটু ঝাল ঝাল হবে তো ভালোই লাগবে। তো এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সিং বোল। তো এর মধ্যে এখন আমি দিয়ে দেব আমের যে পাল্পটা বের করে রেখেছি সেটা। আর এর মধ্যে এখন একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে আমি একটি মিক্স বানিয়ে নেব। তো দেখো, তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি যে লঙ্কাটা পুড়িয়ে রেখেছি সেই কাঁচা লঙ্কাটা। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 3-4টে মতন পুদিনা পাতা। তোমরা যদি বেশি পছন্দ করো ফ্লেভার তো বেশিই দিতে পারো, আমার সেরকম একটা ভালো লাগে না, তাই জন্য আমি একটু কম পরিমাণে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মতো ভাজা জিরে গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ। আর দিয়ে দেবো আমি এখানে প্রায় 2 চামচ মতো চিনি। তোমরা যেমন যতটা মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দেবে। তো যেহেতু গরমের দিন একটু মিষ্টি একটু টক ঝাল হবে, তো সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পালস চকলেট, একটি সুন্দর ফ্লেভার আর আসার জন্য। তো এখন এর মধ্যে কিছুটা জল দিয়ে আমি এটাকে একটি মিক্স করে নেব। তো দেখো, এখানে আমার মিক্স করা হয়ে গেছে। আর এখন আমি এখানে নিয়ে নিয়েছি গ্লাস, আর গ্লাসের সাইডে আমি একটু লেবু ঘষে তারপর এখানে লবণ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে একটি মিক্স বানিয়ে রেখেছি গ্লাসগুলোকে সাইডে সুন্দর করে সাজানোর জন্য। তো দেখো, আমার গ্লাসের সাইডে দেখার সৌন্দর্যের জন্য আমি করে নিয়েছি। আর এখন এর মধ্যে <laughs> দিয়ে দিব আমি আইস। তো আমি এখানে কয়েকটা পরিমাণ জাস্ট 4-5 টুকরো মতো আইস দিয়েছি, তোমরা চাইলে বেশি দিতে পারো। তো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো আমের যে পাল্পটা তৈরি করে রেখেছি মিক্সটা, সেটা দিয়ে
তো তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। জল দিয়ে তারপর একটি আমি চামচের সাহায্যে এটাকে মিক্সড করে নেব। তো তাহলে আমার রেডি হয়ে যাবে আম পোড়া শরবত। তো আমি তো এই রেসিপিটি বানিয়ে খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আর তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টস করে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।